মাও যে কত নিষ্ঠুর হতে পারে তা মাঝে মধ্যে ঘটনাই আমাদেরকে নির্বাক করে দেয়। ঠিক এমনি প্যাথেটিক একটি ঘটনা ঘটেছে গতকালকে কলাপাড়া উপজেলা হাসপাতালে। এই নবজাতকের বয়স মাত্র ১৩ দিন।
বাচ্চাটা খাওয়ানো দরকার। হ্যাঁ, তো ওরে বললাম যে উপরে তো আমাদের সিজারের লাভ আছে
এই ১৩ দিনের মাথায় কলাপাড়া উপজেলা হাসপাতালে নিয়ে আসে তার মা অসুস্থতার কথা বলে।
নিশ্চয়ই, কোন কারণে উনি ওনার ছেলেকে
কলাপাড়া বেডে শিশু ওয়ার্ডে যখন তাকে ভর্তি করা হয়, ভর্তি করে তার মা পার্শ্ববর্তী যারা রোগী আছে তাদেরকে বলছে যে আমি একটু আসতেছি নিচ থেকে, এইটা কথা বলে সে নিচে চলে যায়।
আমি অনেক কথা বলি, অনেক আলোচনা।
এরপর আর মা ফেরত আসেনি এই নবজাতকের সন্তানের কাছে। এই নবজাত নিশ্চয়ই আপনারা জানেন যে প্রত্যেক মায়ের নারী ছেঁড়া ধন থাকে সন্তান, কিন্তু সেই সন্তানকেও কখনো কখনো ফেলে চলে যায়। হয়তোবা কোনো কারণ ছিল অথবা কোনো কারণ নিশ্চয়ই ভিতরে লুকিয়ে আছে, কিন্তু সেটা আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। আমরা যতদূর তথ্য নিয়েছি, সন্তানটি এখন আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার লেনিন স্যারের কাছে রয়েছে এবং ইতিমধ্যে আমরা কলাপাড়ার থানার সাথে যোগাযোগ করেছি। থানার কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন যে যদি তার মা ফেরত না আসে তাহলে আমরা এই সন্তানকে নিজ জিম্মায় নিজ দায়িত্বে আমরা এটাকে আইনি প্রক্রিয়া করে সমাজসেবা দপ্তরকে আমরা দিয়ে দিব, সে কথা তারা আমাদেরকে জানিয়েছেন।
এই মহিলা ওর মা তো অনেক ভালো কাজ করছে। না, এই জায়গায় রেখে গেছে ভালো। এই যে বুঝে গেছে অলরেডি। নেল দেওয়া যাবে না, এক ই করেন আপনি।
তবে আমাদের প্রশ্ন হলো এখানে শিক্ষা, এই সন্তানকে কীভাবে রেখে তারা চলে গেল, কোন ওয়েতে তারা চলে গেল, এই বিষয়গুলো আমরা আসলে আদৌ এই বিষয়টি এখন পর্যন্ত জানতে পারিনি।
যাই হোক, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। আজকে কিছুক্ষণ আগে, আধা ঘন্টা এক ঘন্টা আগে আমাদের সরকারি হাসপাতালে এক সিস্টার আমাকে ফোন দিল যে স্যার, বিকেলবেলা অজ্ঞাত এক মহিলা তার কোলের বাচ্চা শিশু ওয়ার্ডে রেখে চলে গেছে।
তবে আমাদের একটা বিশ্বাস ছিল যে অন্তত পক্ষে যে তার মা ফেরত আসবেন, এই সন্তান তার মায়ের কোলেই যাবে, নিরাপদ থাকবে এবং সন্তান নিশ্চিত পৃথিবীর আলো দেখবে এবং সুন্দরভাবে মায়ের যত্নেই বেড়ে উঠবে।
3-4 ঘন্টা ধরে তাকে আর পাওয়া যাচ্ছে না, সে বাচ্চা নিতে আর আসেনি। তো তখনই বোঝা গেছে যে হয়তো কেউ রেখে গেছে।
এই মায়ের আসলে কি সন্তানটার পিতৃ পরিচয় নেই, অথবা পিতৃ পরিচয় থাকলেও তো তার আত্মীয় স্বজন আছে, অথবা কি কারণে কোথায় বসে ডেলিভারি হয়েছে, কার কাছে বসে ডেলিভারি হয়েছে, কোন ওয়েতে ডেলিভারি হয়েছে, এই সব কিছুই যদি আমরা তথ্য জানতে পারি, যদি ঠিকানাটা জানতে পারতাম, তাহলে হয়তোবা আমরা এখানে একটা অনুসন্ধানমূলক রিপোর্ট করতে পারতাম, কিন্তু সেটা আমরা এখন পর্যন্ত পাইনি।
এরপরে আমি সিস্টারকে বললাম যে আর একটু খোঁজাখুঁজি করেন, যদি কাউকে না পাওয়া যায় তাহলে বাচ্চাটা আমার চেম্বারে পাঠান, তারপরে দেখি কোথায় কেমনে কীভাবে নিয়ে। তো বাই this time শুনলাম যে আসলে তার মাকে আর পাওয়া যায়নি। তো এখন যেটা চাচ্ছি যে কেউ যদি মানবিক কারণে অথবা মানবিক দৃষ্টিকোণ থেকে বাচ্চাটাকে আশ্রয় দেয়, অথবা অনেকে আছে বাচ্চা কাচ্চা নেই, হয়তো বাচ্চা ডিমান্ড করে, অনেকে আমাদের কাছেও বলে।
সেজন্য আমরা এই বিষয়টি রিপোর্ট এখন পর্যন্ত করতে পারিনি। আমরা তথ্য নিয়েছি এবং বিভিন্ন জায়গায় যোগাযোগ করতে শুরু করেছি।
আমি চেষ্টা করতেছি, আপনারাও চেষ্টা করেন যদি কেউ হাত বাড়ায়।
যদি আমাদের কাছে কোনো তথ্য আসে তাহলে হয়তোবা আপনাদের কাছে আমরা এটি পৌঁছে দিতে পারবো বলে আমরা বিশ্বাস করছি।
বাচ্চাটা ক্ষুধায় কষ্ট পাচ্ছে, খাওয়ানো দরকার। তা বাই this আমি যেটা করলাম যে উপরে সিজারের রুগী আছে, তাদের ডেলিভারি হয়েছে 1-2 দিন আগে বা কিছু, ওই টাইপের মাকে রিকোয়েস্ট করে বাচ্চাটাকে একটু খাওয়ানোর ব্যবস্থা করতেছি।
তবে আরেকটি কথা বলে রাখি, মাঝে মধ্যে কিছু ঘটনা সত্যি নির্বাক করে দেয়। সত্যি নির্বাক করে এই কারণে যে মা তার সন্তানকে এভাবে ফেলে যেতে পারে না। যদিও তিনি যদি মায়ের অধিকার, সন্তানের অধিকার না রাখেন, মায়ের অধিকার না রাখেন, তাহলে এতদিন কিভাবে তার গর্ভে ছিল? এই অনেকটা বিষয় কিন্তু আসলে প্রশ্ন জমা দেবে আপনাদের মনের ভিতরে। তবুও আমরা চেষ্টা করবো এসব প্রশ্ন উত্তর আপনাদের সামনে তুলে ধরার জন্য।